হাই, আমরা এখন ডিসকাস করছি সরল দোলগতিযুক্ত কণার গতির সমীকরণ। আমরা জানি কোনো একটা বস্তুকণা যদি বৃত্তপথে ঘোরে তাহলে তার বৃত্তীয় গতির সঙ্গে তার ব্যাস বরাবর যে প্রক্ষেপ বিন্দু পাওয়া যায় সেই প্রক্ষেপ বিন্দুর গতিবেগটা হয় সরল দোলগতি। অর্থাৎ আমি বলতে চাইছি একটা বস্তুকণা যদি বৃত্তপথে ঘোরে বৃত্তীয় গতি সম্পন্ন করে তাহলে এই বস্তুটার প্রক্ষেপ বিন্দু এই বিন্দুতে যখন এখানে আছে, ধরা যাক এ অবস্থান থেকে কণাটা ওমেগা কৌণিক গতিবেগ নিয়ে টি সময়ে বি বিন্দুতে এলো, তাহলে বি বিন্দুতে কত কোণ উৎপন্ন করলো না কেন্দ্রে কোণ উৎপন্ন করলো, মনে করলাম থিটা। তাহলে এই প্রক্ষেপ বিন্দু এখন কোথায় আছে? প্রক্ষেপ বিন্দু আছে এখানে সি বিন্দুতে, আর এ বিন্দুর প্রক্ষেপ বিন্দু হচ্ছে ও বিন্দু। তাহলে কণাটার সরণ কত হয়েছে এখন? কণাটার সরণ হয়েছে এখন এক্স। বৃত্তের ব্যাসার্ধ কত না বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এ। তাহলে এই অবস্থায় এই সি বিন্দুর গতিবেগ কত হবে? এক্স অবস্থানে থাকাকালীন সি বিন্দুর গতিবেগ কত হবে সেটা আমরা বার করব। তাহলে সি বিন্দুর গতিবেগ বার করার জন্য এখানে বি বিন্দুতে বস্তুর গতিবেগ স্পর্শক বরাবর এবং গতিবেগের মান কত? ভি। তাহলে এই ভি গতিবেগটাকে আমরা দুটো কম্পোনেন্টে ভাঙি। দুটো কম্পোনেন্টে যদি ভাঙি, এদিক বরাবর একটা কম্পোনেন্ট আমরা ভাঙলাম, সেটা কম্পোনেন্টটা এটা থিটা হলে এটা থিটা হবে, এটা থিটা হলে এটা থিটা হবে, তাহলে এটা হবে ভি কস থিটা। আর এদিককার কম্পোনেন্ট কত হবে? এই কম্পোনেন্টটা হবে V sine theta, V sine theta. তাহলে ভিকে আমরা ভেঙে নিলাম। তাহলে প্রক্ষেপ পরিষ্কার, এই কণাটার এক্স অ্যাক্সিস বরাবর গতিবেগ কত? V cos theta. তাহলে প্রক্ষেপ কণা, প্রক্ষেপ বিন্দু কণাটার গতিবেগের মান কত? V cos theta. তাহলে এই যে কণাটা এই প্রক্ষেপ বিন্দুতে অবস্থিত আছে সি বিন্দুতে, সেই কণাটার এই মুহূর্তে গতিবেগ ভি ইকুয়াল টু কত? না ভি ইকুয়াল টু হচ্ছে ভি কস থিটা। ভি মানে হচ্ছে স্পর্শকীয় গতিবেগ, তাহলে ভি হচ্ছে রৈখিক গতিবেগ, তাহলে ভি ইকুয়াল টু কৌণিক গতিবেগ ইন্টু ব্যাসার্ধ, omega into A into cos theta. এইবার কস থিটার মান যদি বার করি তাহলে কস থিটা ইকুয়াল টু কত? এইটা হচ্ছে ভূমি, বিসি হচ্ছে ভূমি আর অতিভুজ হচ্ছে এ। তাহলে বিসি ভূমিটার মান কত? না বিসি ভূমিটার মান হবে root over A square minus X square. R Obi value কত? ওবির ভ্যালু হচ্ছে এ। তাহলে এ এ বোথ সাইড কেটে যায়, এই নিউমারেটার ডেনোমিনেটার কেটে গেল, তাহলে ভি ইকুয়াল টু হচ্ছে omega into root over A square minus X square. এটাই হচ্ছে সরল দোলগতিযুক্ত কোনো কণার গতিবেগের সঙ্গে সরণের সমীকরণ।
তার মানে এইবার যদি আমরা গতিবেগের মান যদি এক্স ইকুয়াল টু জিরো হয়, যদি এক্স ইকুয়াল টু যদি জিরো হয়, তাহলে এখানে ভি এর মান কত হয়? ভি এর মান হয় ইকুয়াল টু ওমেগা ইন্টু এক্সের মান জিরো বসালে ওমেগা ইন্টু এ হয়। তাহলে যখন মধ্যবিন্দু অতিক্রম করে তখন কণার গতিবেগ, অর্থাৎ এই প্রক্ষেপ বিন্দুটা যখন ও বিন্দুতে আসে তখন কণার গতিবেগ হয় সর্বোচ্চ, এবং এই সর্বোচ্চ গতিবেগের মান কত না, সর্বোচ্চ গতিবেগের মান হচ্ছে ওমেগা ইন্টু এ। এইবার গতিবেগটা দুটো হতে পারে, একটা তোর কণাটা ও বিন্দু থেকে সি বিন্দুর দিকে যাচ্ছে অথবা ও বিন্দু থেকে এই দিকে আসছে, তার মানে গতিবেগের অভিমুখ আছে। তাহলে এইদিকে থাকলে গতিবেগকে যদি পজিটিভ ধরা হয়, এদিকে হলে নেগেটিভ। তাহলে এই বিন্দুতে গতিবেগের মান, ও বিন্দুতে গতিবেগের মান কণার প্লাস মাইনাস ওমেগা এ। তার মানে সরল দোলগতিযুক্ত কণার সর্বোচ্চ গতিবেগের মান তার সাম্য অবস্থান বিন্দুতে পায় এবং এই গতিবেগের মান হয় প্লাস মাইনাস ওমেগা এ। এইবার এক্স যদি এ হয় তাহলে ভি ইকুয়াল টু কত? V equal to zero. তার মানে যখন কণাটা সর্বাধিক বিস্তারে অবস্থান করবে তখন কণার গতিবেগ হবে শূন্য। এইবার যদি আমরা এক্সের সঙ্গে ভি এর গ্রাফ গ্রাফ প্লট করি তাহলে এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে কত ভি এর মান প্লাস ওমেগা এ, তার মানে এটা হচ্ছে প্লাস ওমেগা এ। এদিকে আমরা গতিবেগকে রিপ্রেজেন্ট করছি, এদিকে হচ্ছে মাইনাস ওমেগা এ। তাহলে এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে গতিবেগের মান সর্বোচ্চ plus omega A. R x equal to যদি এ হয় তাহলে এ বিন্দু জিরো বিন্দুতে হচ্ছে ওমেগা এ, এ বিন্দু এক্স ইকুয়াল টু যখন এ হবে প্লাস এ প্লাস এ তখন গতিবেগের মান কত হবে? গতিবেগের মান হবে জিরো। নেক্সট যখন হবে এক্স ইকুয়াল টু, এখানে আমরা এ দূরত্ব নিয়েছি, আবার মধ্যবিন্দুতে আসবে, তখন গতিবেগের মান হবে মাইনাস ওমেগা এ। তারপর এটা মানে হচ্ছে কোথায় না সাম্যবিন্দুতে, এই সাম্যবিন্দু অতিক্রম করার সময়, এটা সাম্যবিন্দু অতিক্রম করার সময় গতিবেগ হচ্ছে প্লাস ওমেগা এ এদিক থেকে এদিকে, আর এদিক থেকে এদিকে যখন যাচ্ছে তখন মাইনাস ওমেগা এ গতিবেগের মান। তার মানে এখানে এক্স ইকুয়াল টু হচ্ছে জিরো, এখানে X equal to zero. Next X equal to যখন মাইনাস এ হবে, মাইনাস এ হবে তখন গতিবেগের মান আবার কত হবে? জিরো। আবার এক্স ইকুয়াল টু যখন জিরো হবে তখন গতিবেগের মান সর্বোচ্চ। তাহলে সরল দোলগতিযুক্ত কণার এটাই হলো গতিবেগের সঙ্গে সরণের লেখচিত্র প্রকাশ। That's all.